পৌনে বারোটা সময় হয়ে গেলেও স্কুলের মেইন গেট বন্ধ থাকায় কোনো শিক্ষক না আসায় স্কুল গেটের সামনে ছাত্রছাত্রী ও অভিভাবকরা বিক্ষোভ করেন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ভদ্রকালী হাই স্কুলে। স্কুলের অভিভাবকরা জানান, প্রায় এক বছর থেকে স্কুলে ঠিকমতো শিক্ষক শিক্ষিকারা আসে না। আজকে প্রায় বারোটার সময় হয়ে পেরিয়ে গেলেও বত্রিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এখনও অবধি স্কুলে পাঁচ থেকে ছজন শিক্ষক শিক্ষিকা এসেছেন। প্রায় এক বছর ধরে স্কুলে পড়াশোনা হচ্ছে না বলে জানান। এর আগে স্কুলে ভালো পড়াশোনা হতো, পড়াশোনা ভালো মতো না হয় এই বছর ভদ্রকালী হাই স্কুলের রেজাল্টও খারাপ হয়। এমনকি কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের চেহারা স্কুলে দেখাই যায় না। প্রায় অনেক দিন ধরে এই রকম পড়াশোনার বেহাল অবস্থা স্কুলের। এমনকি স্কুলে মিড ডে মিল ভালো মতো দেয় না। এ নিয়ে একাধিক অভিযোগ করেন স্থানীয় সহ অভিভাবকরা। তবে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষককে ফোন করা হলে তিনি জানান, আমি অসুস্থ, আমি ডাক্তার দেখাতে এসেছি, কিন্তু অন্যদিন যখন স্কুল গেছি তখন তো এরকম হয় না, আজকে কেমন হলো তা আমি জানি না। তবে এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইসলামপুর থানার রামগঞ্জ আউটপোস্ট ফাঁড়ির পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। এখানে আমরা এক বছর ধরে প্রতিদিনের মতো স্কুল সাড়ে দশটা গেট খোলার কথা, কিন্তু আজকে সাড়ে এগারোটা অবধি গেট খুলে নাই। তার জন্য আমরা এখানে প্রতিবাদ করতেছি, বিক্ষোভ করতেছি, যেন সময় মতো স্কুলটা খুলে, সময় মতো স্কুলটা বন্ধ হয় আর ভালো মতো ক্লাস চলে। আর এই নিয়ে ভিতরে বাচ্চাদের এই নিয়ে ভিতরে বাচ্চাদের নিয়ে একটা নিজেদের মধ্যে মাস্টাররা ভিতরে গিয়ে এখন পৌনে বারোটায় কিছু বাচ্চাদেরকে উস্কানি দিতে বাচ্চাদের মধ্যে নিজেদের মধ্যে লাগাইছে। আমার ভাস্তার সঙ্গে মাস্টার মশাই বললে একটা বাচ্চাকে উনাকে ধরো, সেই নিয়ে ভিতরে বাচ্চাদের মধ্যে তুমুল লড়াই চলতেছে। সেটা এখানকার প্রশাসন দেখুক। আমরা বলে বিডিও ম্যামকে আবার ফোন করবো, আমি ফোন করছিলাম। সকালে হাই স্কুলের গেট সাড়ে দশটা খোলার কথা, কিন্তু সময় মতো স্কুল খুলে না, সাড়ে এগারোটায় খুলে, পৌনে বারোটায় খুলে। আমরা চাই সময় মতো গেট খুলুক আর সময় মতো বন্ধ হোক আর ভালো মতো ক্লাস হোক, এইটাই আমাদের অভিযোগ।
এক বছর ধরে এরকম চলছে, আপনারা এসআই কে জানিয়েছেন?
এক বছর ধরে এখানকার হ্যাঁ এখানকার কমিটিও জড়িত আছে সেটাতে।
এখানকার যে কমিটি আছে স্কুল, তারাও তো জড়িত এখানে।
এখন আমরা এটাই চাই সময় মতো স্কুলটা খোলক, সময় মতো বন্ধ হোক আর ভালোভাবে ক্লাস হোক।
আজকে কটার সময় গেট খুললো?
আজকে বারোটার মতো বারোটার সময় গেট খুলছে।
বারোটায় খুলছে।
হ্যাঁ, এখানে আমাদের বত্রিশ জন স্টাফ আছে, আজকে আসছে ছয় থেকে সাতজন, তবুও সাড়ে এগারোটা থেকে বারোটায় এরা পৌঁছাইছে এই সময়টার মধ্যে।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে? কয়জন আছে? কি নাম আপনার?
আমার নাম আরশাদ আলম, আমি এখানকার একজন অভিভাবক।
আমি আমাদের এখানে একটা ফুটবল খেল চলছে, সেই খেলাটা থেকে আমি আমার অফিসের দিকে যাচ্ছিলাম, আমাদের ক্লাবের ছেলেগুলো ছিল। তো এই রাস্তাটাই আমাদের ফুটবল মাঠ, অফিসটা আমার এখানেই। তো দেখলাম এখানে খুব ভিড়, পৌনে বারোটার সময়। আমি বললাম, কী হয়েছে? কিছু গার্জেন ছিল, আমি ওদেরকে ডাকলাম, কী হয়েছে ভাই? বলছে এখনও আমাদের স্কুলের চাবি খুলে নাই, স্টুডেন্টগুলো দাঁড়িয়ে আছে।
তো আমি কিরানি সাহেবকে বললাম কী হয়েছে ভাই? বলছে একটু দেরি হয়ে গেলো আসা, এটার জন্য আমরা <clears throat> খুলি নাই। তো আমি বললাম যে দেখো ভাই, হেড স্যার যদি এসছে হেড স্যারকে বলো আর যেন এরকম না হয়। তো হেড স্যারকে খুঁজলাম, উনি নাই।
সময় কয়টা ছিল?
তখন পৌনে বারোটা, এখন তো সাড়ে বারোটা বাজে। আমি যখন এখানে এসেছিলাম তখন পৌনে বারোটা। সবাইকে বলে টলে এখন স্কুলটা আমি খোলালাম। সবাইকে হাত হাত জোর করলাম যে দেখো যেহেতু মিডিয়া এসছে,
হ্যাঁ, অনেকে অনেক অনেকে দাবি করছে যে স্কুল কিন্তু এইভাবে এক বছর ধরে চলছে, কি বলবেন?
ওটা আমরা বিডিও ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ইসলামপুর বিডিও ম্যাম, হ্যাঁ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রধান শিক্ষক।
আমাদের প্রধান, যারা জেলা পরিষদের মেম্বার আছে, যারা আমাদের এখানকার প্রতিনিধি আছে, সবাইকে আমরা বলছি যে আপনারা যেন এই দৃষ্টি আকর্ষণ করেন।
হুম হুম। স্কুল যদি বারোটার দিকে খোলে তাহলে স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?